Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা, আজকে চলে এসেছি দি শহীদ জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর কিছু ইয়ারিং এর কালেকশনস তো আপনাদেরকে দেখিয়ে দিব আমরা। এগুলো হচ্ছে বাহিরের কালেকশন, সবগুলো হচ্ছে ফর্মিং করা আছে। তো খুব সুন্দর কিছু ইয়ারিং আছে। এটা কত আছে ভাইয়া?
এটা 6 আনার মতো হবে।
আচ্ছা, 6 আনা না?
হুম হুম হুম।
এগুলো কিন্তু আপনারা একদম কম ওজনের মধ্যে পাবেন, ঠিক আছে?
সব কন্টিনিউ ইউজ করার জন্য মানে অনেক হেভি।
অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, একদম মানে চোখ জুড়ানো কালেকশনস। যদি নিতে চান আর পেতে চান তাহলে চলে আসতে হবে দি শহীদ জুয়েলার্স। হ্যাঁ, খুব সুন্দর দেখেন, এটা কিন্তু ফর্মিং করা আছে 22 ক্যারেটের মধ্যে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
22 ক্যারেটের মধ্যে খুব সুন্দর, খুবই সুন্দর। তারপর নেক্সট আমরা আরেকটা দেখি ভাইয়া, পৃথিবী ঝুমকা না?
বাহিরের পৃথিবীর আপডেট ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একটু খুলে দেন।
পৃথিবীর মধ্যে আপডেট ডিজাইন একেবারে। হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন পৃথিবী ঝুমকার, খুব সুন্দর দেখেন। এটা কত আছে ওয়েটটা?
এটা 8 আনার মতো হবে এটা।
8 আনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ইয়ারিংটা। এগুলো হচ্ছে দুবাই কালেকশন 22 ক্যারেটের মধ্যে, ঠিক আছে?
হুম হুম হুম
তারপরে আমরা এখন দেখবো একটা মানে মাথা নষ্ট কালেকশনস, এক কথায় মানে অসাধারণ আপুরা, ট্রাস্ট মি, এই ডিজাইনটা খুবই সুন্দর।
হুম।
দেখেন আপনারা, মানে এটা কিন্তু সবারই ভালো লাগবে পরলে। যারা একটু ব্রাইডাল পারপাসে নিতে চান এটা ইউজ করতে পারবেন। তারপরে যারা একটু মানে পার্টিতে পরার জন্য খুব সুন্দর হবে। দেখেন এটা কত আছে ভাইয়া?
এটা 12 আনার মতো আছে।
12 আনা দিয়ে আমরা এত বড় একটা বাহিরের দুল পেয়ে যাচ্ছি দি শহীদ জুয়েলার্স থেকে। হ্যাঁ, খুব সুন্দর। দি শহীদ জুয়েলার্স থেকে কিন্তু আমরা এই সুন্দর সুন্দর ইয়ারিংগুলো পেয়ে যাচ্ছি।
হুম।
একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের মধ্যে আমরা পাচ্ছি এগুলো, খুব সুন্দর।
যে যেরকম চায় এরকমই আপনার এই 10 আনা 11 আনার মতো।
এটা কত আছে ভাইয়া? এটা হচ্ছে 10 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর। নিচে কিন্তু ঝুল করা আছে, খুব সুন্দর। এই যে দেখেন চেন ডিজাইন করে এটার মধ্যে, আর কি সুন্দর গ্লেজি দেখেন আপুরা, খুব সুন্দর একটা কালেকশনস। ভালো লাগলে স্ক্রিনশট নিব আমরা, স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু নক করতে মানে ইনবক্স করে দিব। তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখছি, এটা কত আছে ভাইয়া?
এই যে আপনার 6 আনা 7 আনা।
6 আনা 7 আনা না? খুবই সুন্দর।
হুম হুম
মাত্র 6 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর ইয়ারিংসটা, ঝুমকা ডিজাইন, এটা খুব সুন্দর।
হুম হুম। অনেক সুন্দর একটা ডিজাইন।
ফর্মিং আছে করা, খুবই সুন্দর ডিজাইন, একদম চোখ জুড়ানো কালেকশনস। হ্যাঁ, এক কথায় অসাধারণ। তো সবাই কিন্তু শপে আসতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কত আছে ভাইয়া?
এটা এরকম 12 আনা, অনেক গর্জিয়াস একটা
12 আনা না?
খুব সুন্দর, 12 আনা দিয়ে আমরা এটা পাচ্ছি মাত্র 12 আনা। কি যে সুন্দর কালেকশনস দেখেন, মাত্র 12 আনা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি দি শহীদ জুয়েলার্স থেকে।
এরকম অনেক কালেকশন আছে, সব করে যান।
তো এই ধরনের কিন্তু অসংখ্য কালেকশনস আছে, এক ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব না। আর এটা দেখেন, এটা কিন্তু ছোটোর মধ্যে কত আছে, 3 আনা না? এটা
এটা আপনার 4 আনার মতো হবে, একটু ওয়েট বেশি।
3 আনা 4 আনার মধ্যে 3 আনা দিয়ে আমরা এই সুন্দর ইয়াররিংটা পেয়ে যাচ্ছি দি শহীদ জুয়েলার্স থেকে।
এরকম অনেক ডিজাইন আছে 3.5 আনা 4 আনার মধ্যে।
খুব সুন্দর, প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক করা আছে। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশনসগুলো আমরা পেয়ে যাচ্ছি দি শহীদ জুয়েলার্স থেকে। খুবই সুন্দর, মানে ফর্মিং করা আছে। আর এগুলো কিন্তু আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো গোল্ডের প্রাইস কত করে এখন ভরি ভাইয়া?
1,10,700।
22 ক্যারেটটা না, 1,10,700 টাকা হচ্ছে 22 ক্যারেটের ভরি।
হ্যাঁ হ্যাঁ, 700।
তো আপনারা কিন্তু যদি নিতে চান ভাইয়াদেরকে মানে কল করে এগুলো অর্ডার করতে পারবেন। আর আমি শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এই যে এটা।
আর রেটটা বললাম না, পরিবর্তন হয় এই জন্য বলে দেন।
আচ্ছা, আর আমরা কিন্তু প্রাইসটা বলি নাই, কারণ যেহেতু প্রতিনিয়ত কিন্তু উঠানামা করে প্রাইস, তো ফোন দিয়ে জেনে নিতে পারবেন।
হুম হুম হুম,
আর এটা হচ্ছে দি শহীদ জুয়েলার্স, মিরপুর 1-এ চলে আসতে হবে সবার।
অবশ্যই।
এটা হচ্ছে কোঅপারেটিভ মার্কেট, শপ নং হচ্ছে 161। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।